হ্যালো হ্যালো হ্যালো, কোন সিদ্ধান্তে আপনার অটল থাকা উচিত দেখে নেব, ঠিক আছে? প্রথমে দেখব আপনি কি সিদ্ধান্ত মনে মনে নিচ্ছেন, নিয়েছেন বা নেবেন ভাবছেন, এবং তারপরে দেখব যে সেই সিদ্ধান্তে আপনার অটল থাকা উচিত কি উচিত নয়, হোয়াট এভার, ঠিক আছে? চলুন শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে দেখব আজকের টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং। অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই 1:1 রিডিং করিয়ে নেবেন। চলুন, কাকে কাকে ধন্যবাদ দিচ্ছেন? ওকে, দেখলেন আপনাদের কাছে জাম্পিং কার্ড এলো। Action speaks loudly. Wow, express your love through action. 49, 4 and 9. আপনাদের কারোর কারোর বয়স 49, কারোর ডেট অফ বার্থ 4, কারোর date of birth 9। Express your love through actions. যাকে ভালোবাসেন মুখে বলুন বা না বলুন, ভালোবাসায় ভালোবাসায় থাকুন, ভালোবাসা প্রকাশ করুন। কার্ডটা আমি জানি না আপনারা কতটা দেখে বুঝতে পারছেন, এই কার্ডটা অদ্ভুত কার্ড, অদ্ভুত কার্ড, অদ্ভুত কার্ড, অদ্ভুত কার্ড। কেন এতবার অদ্ভুত বললাম? কি ছিল ওটা? ছোটা ধামাকা বড়া ধামাকা, ছোটা প্যাকেট বড়া ধামাকা। এই কার্ডটা এইটুকুনি একটা পুচকি কার্ড। এই কার্ডটা দেখছেন অনেক বড় কার্ড। এই কার্ডের স্টোরি আর এই কার্ডের story six of fires, okay, মানে সিক্স অফ ওয়ান্স, ভিক্টরি। এখানে অদ্ভুতভাবে প্রচুর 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 কিছু আছে। এবং এই একটা কার্ড নিয়ে কিন্তু আমরা যখন বলি না যে অ্যাকচুয়ালি ওরাকেল কার্ড স্পিক্স, এটাকে ওরাকেল দৈব কার্ড বলা হয়, এটাকে দৈব কার্ড বলা হয়। প্রতিটা কার্ডই দৈব, কিন্তু ওরাকেল আর ট্যারোর মধ্যে ডিফারেন্স এটাই হচ্ছে যে একটা কার্ড নিয়ে পুরো রিডিং করে নেওয়া যায়। এই একটা কার্ড আপনাকে বলছে যে আপনি যেই সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের মধ্যে যে অটল থাকবেন কি থাকবেন না, আপনার অ্যাকশন আপনাকে বলে দেবে। আপনি এখানে বলছে যে আপনি যাকে ভালোবাসেন আপনার ব্যবহার এমন হবে, আপনার অ্যাপ্রোচ এমন হবে, আপনার কথা বলা এমন হবে, আপনার সব কিছুই মানে এমনভাবে যে তাতে করে সেই মানুষটা বুঝবে যে হ্যাঁ, আপনি যত্ন নিচ্ছেন। আমি মুখে ভালোবাসি বললে হবে না, আপনার ব্যবহারে যে আমি ভালোবাসি সেটা যেন বোঝা যায়। আমি জড়িয়ে ধরলাম, আদর করলাম, অ্যাকশন। কিন্তু জড়িয়ে ধরা আদর করার পরেও আরও অনেক কিছু থেকে যায়। তার জন্যে কিছু রান্না করে দিলাম, তার জন্যে জিনিসটা এগিয়ে দিলাম, তার পাশে থাকলাম, তার সাথে থাকলাম, তাকে নিয়ে সেই প্রায়োরিটিটা দিলাম, যেটা আমি নিজেকে প্রায়োরিটি দিচ্ছি, নিজের জন্যে যেটা করছি সেটা আমি অন্যের জন্যেও করছি। ইন the same way যেটা আমি অন্যের জন্য করছি আমি নিজের জন্যেও করছি। এবং এখানে কিন্তু সব কিছু রয়েছে, জল রয়েছে, আগুন রয়েছে, মেঘ রয়েছে, মানে আমাদের যে পঞ্চতন্ত্র, যেটা পঞ্চতত্ত্ব বা পঞ্চতন্ত্র যেটা বলে, earth, fire, space, air, water, সব এনার্জি রয়েছে। Balancing, balancing, balancing. ওকে, আপনি কোন সিদ্ধান্ত নিয়েছেন বা নেবেন ভাবছেন এবং তাতে কি অটল থাকবেন? আপনার নেওয়া সিদ্ধান্ত, আমার যারা ভিউয়ার্স তার নেওয়া সিদ্ধান্ত। Okay, action. Thanks to divine energy, supreme energy, mother earth, universe. Har পার্বতীকে ধন্যবাদ, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকেও ধন্যবাদ, আমার মোবাইল ইউটিউবকে, আমার কাজকে ধন্যবাদ। Messenger of fire, Aries, Leo, Sagittarius, air of Ace of Pentacles বা Ace of Earth, Virgo, Taurus, Capricorn and messenger of page. এটা হচ্ছে নাইট, এটা হচ্ছে পেজ। কোনো একটা বার্তা আপনি দিয়েছেন, কোনো একটা অ্যাকশন আপনি নেবেন বলেছেন, কোনো একটা অ্যাকশন আপনি নেবেন বলেছেন, কিন্তু সেইটার যে অ্যাকশনটা নেওয়া সেইটা এখনও করে ওঠেননি। এইটা দেখুন, আপনি নেবেন ভেবেছিলেন, নেবেন বলেছিলেন, কিন্তু সেটার মধ্যে সেইটা, এটা পাস্ট, এটা প্রেজেন্ট, এটা ফিউচার, সেই কাজটা কিন্তু এখনও করে ওঠেননি বা সেই কাজটা এখনও করা হয়ে ওঠেনি। শুধু আমি ডিসিশন নেব বা শুধু আমি বললাম আমি এটা করব বললে হবে না, সেই কাজটা করতে হবে। শুধু আমি এটা করব বললে হবে না, সেই কাজটা কিন্তু করতে হবে। ডিভাইন সেটাই আপনাকে বলছে। এবং দেখে নেব ডিভাইন আর কি বলছে। Creative writing, make time to write down through thoughts in the journal or pen or article. এখানেও কিন্তু অ্যাকশনের কথাই হচ্ছে।
আমি মনে মনে ভাবছি বললে হবে না, আমি মনে মনে তোমায় ভালোবাসি বললে হবে না, তোমাকে সেটা বলে বোঝাতে হবে, লিখে বোঝাতে হবে, কাজ করে বোঝাতে হবে। আমি একটা গল্প না ভেবে ফেললাম, একটা প্লট ভেবে ফেললাম যেটা নিয়ে আমি সিনেমা বানাবো, সেটা ভাবলেই তো হলো না, আমাকে সেটা নিয়ে কাজ করতে হবে। এখানে কাজের energy, too much of working energy. আপনি এই রকম কিছু ক্রিস্টাল পড়তে পারেন যাতে করে আপনাকে প্র্যাকটিক্যালি যেই কাজটা করার প্র্যাকটিক্যালি সেই কাজটা করতে আপনাকে হেল্প করবে। আপনি হয়তো বুঝে উঠতে পারছেন না যে এর পরের ধাপটা কি হওয়া উচিত, এটা কি করা উচিত, ওটা কি করা উচিত। আপনি কাজ করছেন, এই নয় যে আপনি কাজ করছেন না, কিন্তু সেইটা প্র্যাকটিক্যালি কিভাবে করতে হবে, কোনটার পরে কোনটা হবে, কোনটা করলে কোনটা করা উচিত, সেইটা হয়তো বুঝছেন পারছেন না। বা আপনি কাউকে একটা কোনো সিদ্ধান্ত নিয়ে বলেছেন আমি এইটা সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার পেছনের কারণটা কি, কি কারণে কি করতে হবে, এরপরে কি করণীয়। আমি বেড়াতে যাব, হাত তুললাম, কিন্তু তারপরে বলে তো দিলে হলো না, সেই মানুষটার পেছনে লেগে থাকতে হবে। কী গো আমি তো বলেছিলাম আমি বেড়াতে যাব, কী গো আমি তো বলেছিলাম আমি ওখানে যাব, কী গো টিকিটটা কাটলে, কী গো এটা করলে, কী গো ওটা করলে। মানুষকে দিয়ে কাজটা করানো বা নিজে সেই কাজটা করে নিলেন। আমাদের যখন বেড়াতে যাওয়ার হয় শুধুমাত্র টিকিট কাটাটা রাজা করে, বাকি সমস্ত কিছু প্রথমে কিভাবে প্ল্যানিং করা, কিভাবে কোথায় যাব, কি করব না করব, তারপরে প্যাকিং করা, A to Z না সরি A to Y আমি করি। তাহলে সেই কাজগুলো যদি আমি শুধু বেড়াতে যাব বলে খাটের ওপরে বসে পায়ে পা যদি পা দোলালাম, তাহলে কি আমার কাজ হবে? তাহলে তো হবে না। তো আপনাকে ডিভাইন বলছে যে যেই কাজটা আপনি, যেই সিদ্ধান্তটা আপনি নিয়েছেন সেটাকে এবার রূপান্তরিত করুন। যে সিদ্ধান্তটা আপনি নিয়েছেন সেটাকে আপনি রূপান্তরিত করুন। মেসেঞ্জার অফ ফায়ার কার্ডস কেন এলো? ফুলফিলমেন্ট। আপনি কোনো একটা কিছু চাইছেন যে এটা ফুলফিলড হোক, আপনার ইচ্ছে, সেই ইচ্ছে পূরণ হোক, সেই ফুলফিলমেন্টটা। আরে বা ভাই, এখানে দেখুন একটা অ্যাপ্রিকট হয়েছে, এই অ্যাপ্রিকটটা ফলাতে হলে এই অ্যাপ্রিকট গাছটা আপনাকে বসাতে হবে। আপনি গাছ বসালেন না, এদিকে ভাবলেন যে আপনার অ্যাপ্রিকট হবে। তাহলে শুধু সিদ্ধান্ত নেব নেব ভাবছি করলে হবে না। বেশ কিছুজন আমি দেখছি সিদ্ধান্ত নেব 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 ভাবছেন, কিন্তু সিদ্ধান্তটা নেননি। আর কিছুজন সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু সিদ্ধান্ত নিয়ে আমি না রোজ সকালবেলায় উঠে এক গ্লাস করে, এক হাফ লিটার করে, 1 লিটার করে গরম জল খাবো, কিছুজন ভেবেছেন। ব্যাস ভাবলে তো হলো না, গরম জলটা ভাই জলটা হালকা করে গরম করতে হবে সেইটা, তারপরে গ্লাসে বা মাগে ঢালতে হবে, তারপরে সেটা খালি পেটে খেতে হবে, তারপরেই না আপনি রেজাল্ট পাবেন। আপনি সিদ্ধান্ত নিলেন আমি না রোজ এক্সারসাইজ করে আমি 5 সপ্তাহে 5 কিলো ওজন কমাবো, কিন্তু তার জন্যে আপনাকে প্রপার ডায়েটিং করা, প্রপার হেলথ কেয়ার করা, প্রপার খাবার খাওয়া, প্রপার এক্সারসাইজ করা, সব কিছু করতে হবে, প্রপারলি ঘুমোতেও হবে। আর্থ, এস অফ আর্থ বা এস অফ পেন্টাকলস রিভার্স কেন এলো? রিল্যাক্স, স্ট্রেস নিয়ে ফেলেছেন, বড্ড বেশি স্ট্রেস নিয়ে ফেলেছেন। যখন মানুষ স্ট্রেসে থাকে তখন কিন্তু কাজটা হয় না। যখন মানুষ স্ট্রেসে থাকে তখন মানুষ কি হচ্ছে এখানে, আপনি বলবেন একবার বলছো কাজ করতে, একবার বলছো রিল্যাক্স করতে। হ্যাঁ ভাই, কাজের সময় কাজ করো, রিল্যাক্সের সময় রিল্যাক্স করো। আমার কাছে এরকম এনার্জিও আসছে যে আপনি এমন বেশি কাজ করে ফেলছেন যে এত বেশি ওভারবার্ডেন্ড এনার্জি, এত বেশি দুশ্চিন্তার এনার্জি, এত বেশি কষ্টের এনার্জির মধ্যে রয়েছেন যে আপনার ঘুম হচ্ছে না, এবং ঘুম হচ্ছে না রাতে যখন ঘুমোনো তখন আপনি ঘুমোচ্ছেন না বলে দিনের বেলা বেটাইমে আপনার ঘুম পাচ্ছে, এবং তাতে করে আপনার কিন্তু খুব খারাপভাবে হেলথে এফেক্ট করছে। You need to relax. যখন গান শোনার তখন গান শুনুন, যখন রান্না করার রান্না করুন, যখন কাজ করার কাজ করুন, যখন রিল্যাক্স করার রিল্যাক্স করুন, যখন আনন্দ করার তখন কিন্তু আপনাকে আনন্দ করতে বলছেন ডিভাইন। ওকে, কোন সিদ্ধান্ত আপনি নিয়েছেন, নেবেন এবং তাতে কিভাবে অটল থাকবেন, তাতে কি অটল থাকবেন, কিভাবে অটল থাকবেন? With the page of fire, that is page of wand, এই কার্ডটা কেন এলো, ডিভাইন কি বলছে? এনলাইটেনমেন্ট। আরও বেশি করে ওয়েল ফোকাসড হন, মেডিটেট করুন। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, মানুষ যেটা করে একবার ভাবার পরে না, তারপরে 14 বার ভাবে এটা হবে, এটা হবে না, এটা হবে, এটা হবে না। একবার আপনি বললেন আমি যাব, একবার যাব বলার পরে তো টিকিটটা কাটা হবে, তারপরে বলছেন না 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 এখানে যাব না, আমি না সিকিমে যাব। তারপরেই বলছেন না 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 আমি সিকিমে যাব না, আমি রাজস্থানে যাব। তারপরেই আপনি বলছেন না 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 আমি রাজস্থানে যাব না, আমি আন্দামানে যাব। তাহলে যে টিকিটটা কাটবে সে তো কনফিউজড হয়ে যাবে, ভাই কোথাকার টিকিট কাটবে। তো সিদ্ধান্তে অটল থাকার কথা একদম ডাইরেক্টলি শুরুই হয়েছে যে হ্যাঁ, আপনি সিদ্ধান্ত যেটা নিয়েছেন বা নেবেন ভাবছেন, নিন, নিয়ে তাতে অটল থাকুন, কারণ তাতে এবারে আপনাকে অ্যাক্টিভ হতে হবে, আপনাকে অ্যাক্টিভ হতে হবে। সময়ে আপনি অ্যাক্টিভ হন, অন্য সময় আপনি রিল্যাক্স করুন। যখন আপনার রিল্যাক্স করার কথা, যখন আপনার শোয়ার কথা, যখন আপনার ঘুমানোর কথা, তখন আপনি ভাবছেন এই কাজটা কেন হলো না, কী কারণে হলো না, কীভাবে হবে, কখন হবে, কী কারণে হবে। আপনি তার জন্যে মেডিটেট করুন, ডিভাইনের সাথে প্রার্থনা করুন, ডিভাইনকে জিজ্ঞাসা করুন, ডিভাইন আমাকে রাস্তা দেখাও। Messenger of the ফায়ার, সিদ্ধান্ত নেওয়া কেন এসছে? নাইন অফ কাপস, আপনার ইচ্ছে পূরণ থেকে আপনি কিন্তু দূরীভূত হয়ে যাচ্ছেন, ফোকাস করছেন না। আপনার ইচ্ছেটা আপনি বলেছেন, কিন্তু সেই ইচ্ছেটা পূরণ হলো কি না সেটা দেখার দায়িত্ব আপনার। কী গো, টিকিটটা কেটেছো? টিকিটটা কাটতে হলে একটা পার্টিকুলার দিনেই টিকিট কাটতে হয়। আমি বারবার একই উদাহরণ দিচ্ছি, যেটা রিয়েল লাইফ বাঙালিদের মধ্যে বড্ড বেশি ঘুরতে যাওয়ার ব্যাপার আছে। আপনি যদি ধরুন পুজোর সময় যেদিন টিকিট খুলবে, 60 দিন আগে যখন টিকিটটা খুলবে, সেদিন যদি আপনি টিকিটটা না কাটেন, তারপরে তো ওয়েটিং লিস্ট, তারপরে বেড়াতে যাওয়া চুলে হয়ে গেল, হয়ে গেল। তাহলে আপনি ইচ্ছে, nine of cups, Cancer, Scorpio, Pisces, ইচ্ছেটাকে দমন করে, Cancer, Scorpio, Pisces, the emotion, সেই ইমোশনটাকে আপনি চেপে রেখে আপনি এদিক ওদিক সেদিক কোথায় না কোথায় কী কাজ কী এইসব ভাবছেন। সেভেন অফ ওয়ান্স, আপনার সাথে কেউ ডিফেন্সে খেলছে, আপনি কিন্তু চুপ করে গেছেন। কেউ চিৎকার করছে, আপনি ভয়ে চুপ করে গেছেন। সেটা করলে হবে না। যেখানে আপনাকে স্পিক করতে হবে, যেখানে আপনাকে কথা বলতে হবে, সেখানে আপনাকে কথা বলতে হবে। অ্যান্ড তারপরে two of cup, soulmate energy. Listen to your intuition, listen to your heart, take care of yourself. Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius, Virgo, Taurus, Capricorn energy এসছে। এবার আপনি বলবেন two of cups soulmate energy এখানে কেন এলো? আমি আগে অ্যালফাবেটসগুলো বলে দিই। A S L C N M M N F L N N S V T W C P S L G H T M N F R T H S P E A I O N L C R T, এই এনার্জিগুলো পাচ্ছি। নাম্বারসের মধ্যে 12121279 energy পাচ্ছি। কালার্সের মধ্যে too much of green and red, green and red. Red is the color for the action, but you have to listen to your heart also. কোথাও না কোথাও আপনার কনফ্লিক্ট চলছে কার সাথে? আপনার কনফ্লিক্ট চলছে কার সাথে? আপনার সোলমেটের সাথে। আপনি আপনার মনের কথা আপনার সোলমেটকে বলে উঠতে পারছেন না। সোলমেটকে, মনের মানুষ, প্রিয়জন, আপনজন, তার সাথে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব ঝগড়া ঝাঁটি না করে রিল্যাক্স হয়ে শান্তিপূর্ণভাবে আপনি তার সাথে কথা বলুন বা enlightenment with the divine energy, ডিভাইনকে প্রার্থনা করুন যে এই ব্যাপারটার মধ্যে যেন আলো চলে আসে, যেখানে আপনি সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত নেওয়াটাতে যেন ঠিক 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 যেটা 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 যেইভাবে হওয়া সেইভাবেই যেন হয় এবং আপনি যেন proper right path, right action, right direction, right ওয়েতে আপনি যেন এগিয়ে যান। ওকে, আপনারা এই রকম ক্রিস্টালস নিতে পারেন, পড়তে পারেন। এক্স্যাক্টলি কোন ক্রিস্টালটা আপনার জন্য ঠিক হবে জানার জন্যে আপনি আপনার ছবি পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপে। WhatsApp only, WhatsApp only, WhatsApp only, হোয়াটসঅ্যাপে মেসেজ অনলি। ওকে, তো আজকে আমি যেটা দেখছি 999 I release stress, 999 I release stress, 999 I release stress. আজকে যাবতীয় স্ট্রেস ছেড়ে একদম রিল্যাক্স হয়ে যান, তারপরে মেডিটেট করুন, দেখবেন ঠিক রাস্তা আপনি পেয়ে যাবেন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। জীবনের পথে এগিয়ে যান এবং ভালো থাকুন। Bye, take care.